ড্রাইভিং লাইসেন্স আবেদন করতে কি কি লাগে, কত টাকা লাগে, শিক্ষাগত যোগ্যতা কী, কাগজপত্র কী কী লাগে, এগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। চলুন শুরু করি। তার আগে বলে নিচ্ছি, কেউ স্কিপ করবেন না প্লিজ, স্কিপ না করে কন্টেন্টটি দেখার অনুরোধ রইল। আপনাদের জন্য এত কষ্ট করার পর যদি আপনারা লাইক না করেন তাহলে তো আমাদের ভিডিও অন্যান্য মানুষের কাছে রিচ করবে না। এটা কমেন্ট করতে পারেন ভিডিওটি আপনার কেমন লাগলো, ভালো নাকি খারাপ, তাহলে আমরা কীভাবে বুঝবো। চলুন আমরা শুরু করি। প্রথমে বলতেছে ড্রাইভিং লাইসেন্স। ড্রাইভিং লাইসেন্সের পূর্ব শর্ত হলো লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স। ড্রাইভিং লাইসেন্সের আবেদনকারীর ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, এর নিচে হলে আপনি আবেদন করতে পারবেন না। অপেশাদারের জন্য ন্যূনতম 18 বছর, পেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য বয়স ন্যূনতম 21 বছর। মানসিক এবং শারীরিক সুস্থ হতে হবে, এটা তো অবশ্যই বাধ্যতামূলক। ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির প্রক্রিয়া এটা এখন বলবো না, এটা অন্য অন্য কন্টেন্টে বলবো। আচ্ছা, এখন আমরা আসি লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রয়োজনীয় কাগজপত্র। নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। আবেদনকারীর ছবি সাইজ দেওয়া আছে। রেজিস্টার ডাক্তার কর্তৃক মেডিকেল সার্টিফিকেট সর্বোচ্চ এত কপি। মেডিকেল সার্টিফিকেটের ফর্মের জন্য ক্লিক করুন। জাতীয় পরিচয়পত্রের স্ক্যান কপি, ইউটিলিটি বিলের স্ক্যান কপি, আবেদনকারী বর্তমান ঠিকানা এবং জাতীয় পরিচয়পত্রের ঠিকানা যদি ভিন্ন হয় তবে বর্তমান ঠিকানা ইউটিলিটি বিল সংযুক্ত করতে হবে। বিদ্যমান ড্রাইভিং লাইসেন্সের স্ক্যান কপি। অনলাইনে আবেদন দাখিলের সময় ভুয়া তথ্য প্রদান করা হলে তার লার্নার ড্রাইভিং লাইসেন্স ও স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্স বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্ধারিত ফি ক্যাটাগরি 518, দুই ক্যাটাগরি 748 টাকা অনলাইনে পরিশোধ করতে হবে। লিখিত, মৌখিক ও ফিল্ড টেস্ট পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর পুনরায় একটি নির্ধারিত ফর্মে প্রয়োজনীয় কাগজপত্র ও ফি প্রদান করে স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের জন্য সংশ্লিষ্ট সার্কেল অফিসে আবেদন করতে হবে। গ্রাফিকের বায়োমেট্রিক্স গ্রহণপূর্বক স্মার্ট কার্ড ইস্যু করা হবে। Smart card driving licence printing সম্পূর্ণ হলে SMS এর মাধ্যমে তা বিষয়টি জানিয়ে দেওয়া হবে। আচ্ছা, এখন আমরা আসি কত টাকা লাগে। এখানে ড্রাইভিং দক্ষতা যাচাই পরীক্ষার পূর্বে লার্নার ড্রাইভিং লাইসেন্স পেশাদার বা অপেশাদার যে কোনো শ্রেণীর মোটরযানের জন্য, এই যে এইটা আপনারা এইটা দেখেন প্রথমটা, এই যে এটা কথা বলতেছি, যে কোনো শ্রেণীর মোটরযানের জন্য, উদাহরণস্বরূপ শুধু মোটরসাইকেল বা শুধু লাইট বা কার মোটরযান। শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স ফি মেয়াদ 6 মাস 250 টাকা, ড্রাইভিং লাইসেন্স দক্ষতা যাচাই ফি 200 টাকা, ভ্যাট 15% 68 টাকা, সর্বমোট 518 টাকা। দুই শ্রেণীর মোটরযানের জন্য এটা। উদাহরণ মোটরসাইকেল প্লাস কার লাইট মোটরযান। শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্সের ফি মেয়াদ 6 মাস 250 টাকা, ড্রাইভিং লাইসেন্স দক্ষতা যাচাই ফি 400 টাকা, ভ্যাট 98 টাকা, সর্বমোট 748 টাকা। এই দুটো জিনিস পড়েন, খুব গুরুত্বপূর্ণ। পরীক্ষা অকৃতকার্য হলে প্রতি শ্রেণী পূর্ণ পরীক্ষার জন্য ভ্যাট সহ 230 টাকা, লার্নার লাইসেন্সের মেয়াদ উত্তীর্ণের ক্ষেত্রে নবায়ন ফি ভ্যাট সহ 288 টাকা। এবার একটু আমরা স্ক্রল করে নিয়েছেন আমি, এই যে ড্রাইভিং লাইসেন্সের ড্রাইভিং দক্ষতা যাচাইয়ের পরে অপেশাদার 10 বছর 3000, আবেদন ফি 300, কার্ড ফি 610, স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্স পড়তেছি আমি এখন, ভ্যাট 15% অর্থাৎ পোস্টাল সার্ভিস এত মোট সর্বমোট 4557 টাকা। এটা হচ্ছে জেনুইনটা। এবারে আপনারা ঘুষ দিয়ে করালে যা হয় আর কি। পেশাদার 5 বছর 1500, আবেদন ফি এত, কার্ড ফি এত, ভ্যাট এত পার্সেন্ট, পোস্টাল সার্ভিস এত পার্সেন্ট, সর্বমোট 2832 টাকা। ড্রাইভিং লাইসেন্সের নবায়ন করলে কত টাকা লাগে? অপেশাদার 3000, কার্ড ফি এত, ভ্যাট এত, পোস্টাল সার্ভিস এত, সর্বমোট 4212 টাকা। পেশাদার 5 বছর এত টাকা, কার্ড ফি এত টাকা, 15% ভ্যাট এত টাকা, পোস্টাল সার্ভিস চার্জ এত টাকা, সর্বমোট এত টাকা। বিশেষ দ্রষ্টব্য, বিদ্যমান লাইসেন্সের মেয়াদ উত্তীর্ণ হলে প্রতি বছর বিলম্ব ফি সহ মোট এত টাকা। বুঝছেন? নিচে আরও আছে, ওগুলো একটু আপনাদেরকে দেখা দিচ্ছি, যদি সবাই এটা নাও লাগতে পারে। এই যে একেবারে এখান থেকে শুরু করে এতটুকু আপনারা একটু পড়ে নেন, আমি এটা আস্তে আস্তে পড়ছি। বা ড্রাইভিং লাইসেন্সের সংক্রান্ত ফি, ড্রাইভিং লাইসেন্সের প্রতিলিপি ফি এত, কার্ড ফি এত, ভ্যাট এত, সর্বমোট এত। এতক্ষণ এটা পড়লাম, এরপরে এখন এটা পড়বো। সংশোধন ফি এত, কার্ড ঠিকানা পরিবর্তন, card fee, VAT, postal service সব মিলে সর্বমোট এত। বিদ্যমান ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ 2 মাসের কম থাকলে ড্রাইভিং লাইসেন্স নবায়ন ফি প্রযোজ্য হবে, বুঝছেন? সতর্কতা না থাকলে কত রকমের ঝামেলা ফেস করতে হয়। ড্রাইভিং লাইসেন্সের মোটরযানের শ্রেণী সংযোজন, ধরন পরিবর্তন, অন্তর্ভুক্তি, এন্ডোর্সমেন্ট।
সংশ্লিষ্ট কার্যক্রমের মূল কপি এত, কার্ড ফি এত, ব্যাট এত, পোস্টাল সার্ভিস এত, সর্বমোট এত টাকা। সংশ্লিষ্ট এটা হচ্ছে অন্তর্ভুক্ত এন্ডোর্সমেন্ট, সংশ্লিষ্ট কার্যক্রমের মূল ফি এত টাকা, কার্ড ফি এত টাকা, ব্যাট এত টাকা, পোস্টাল সার্ভিস এত টাকা, সর্বমোট এত টাকা। এরপর আর তেমন কিছু নাই। আপনারা একটু চাইলে উপর থেকে আবার একটু রিভিশন করে দেখাই। লার্নারের ক্ষেত্রে কি লাগে, আর আপনার এক শ্রেণীর জন্য হলে কি আর দুই শ্রেণীর জন্য হলে কি হয়, এটা একটু আপনারা দেখবেন ভালো করে। যে কোনো এক শ্রেণীর মোটরযানের জন্য 518, দুই শ্রেণীর মোটরযানের জন্য 748 টাকা। অকৃতকার্য হলে আবার পরীক্ষার ফি সহ ব্যাট, পরীক্ষার ফি ব্যাট সহ 230, আর এক্ষেত্রে হচ্ছে 228, অর্থাৎ অকৃতকার্য হলে প্রতি শ্রেণীর পুনর্নিরীক্ষণ ফি 230, লার্নার লাইসেন্সের মেয়াদ উত্তীর্ণের ক্ষেত্রে নবায়ন ফি 288 টাকা। তো এগুলো আপনারা গুরুত্ব সহকারে দেখবেন। আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের জন্য কেমন হলো। কমেন্ট না করলে তো বুঝতে পারবো না যে আসলে কোনো প্রকারের ইমপ্রুভমেন্টের প্রয়োজন আছে কিনা। প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব my channel. যারা সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অন্য আরেকদিন কথা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিডিও আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, সবাই নিজের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।